আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে আপনাদের একটা সুন্দর একটা গাড়ি দেখাবো, আর সুন্দর একটা গাড়ি ওয়াশ করতে সেটাও দেখাবো। এপাশে একটা গাড়ি ওয়াশ করতেছে মাজদা, দেখেন গাড়িটা খুব সুন্দর। আর গাড়িটা ফিনিশিং এখন পানি মোছার কাজ চলতেছে। আর এই সাইডে দেখেন কত গাড়ি, অনেক অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক অনেক গাড়ি। আর এই সাইডে দেখেন কত সুন্দর একটা গাড়ি, দেখছেন BMW, গাড়িটা অনেক সুন্দর। আর ওই সাইডে আছে যে মোটামুটি গাড়ি ওয়াশ করতেছে, গাড়িটা অনেক সুন্দর। দেখেন ছোট্ট একটা গাড়ি, একদম ছোট্ট একটা গাড়ি। গাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই সাইডে আছে হচ্ছে একটা প্রচুর একটা ময়লা গাড়ি ধরা হয়েছে। দেখেন এই গাড়িটা কত সুন্দরভাবে ওয়াশ করা হয়, গাড়িটা অনেক সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করা হয় না। দেখেন এই সাইডে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর দেখেন পার্কিং মোটামুটি গাড়ি ঘোড়া ভালোই ভিড় আছে। এই পাশে দেখেন একটা গাড়ি মার্সিডিজ, আর ওই পাশে আসে পড়শি গাড়ি। খুব সুন্দর সুন্দর কয়েকটা অনেক গাড়ি আছে। আর সবাই এখানে ব্যস্ত গাড়ি ঘোড়া ধরার জন্য, বকশিসের জন্য সব ব্যস্ত। দেখেন আমি এই গাড়িটা আজকে ধরছিলাম, ধরে ওয়াশ করছিলাম। প্লেট নাম্বারটা দেখুন, 33 533 333। এটা অনেক সুন্দর, দেখছেন ডিফেন্ডার গাড়ির নাম, ল্যান্ড রোভারের গাড়ি। আর এই সাইডে আর একটা গাড়ি আছে, অনেক ময়লা গাড়িটা। আর আজকে রোদির আবহাওয়াটা খুবই কম। দেখেন এই আস্তে আস্তে যত যত দিন যাবে তত মানে এখানে একটু ঠান্ডা পড়বে, কিন্তু একেবারেই বাংলাদেশের মতো এমন না যে শীতে জ্যাকেট পরে লাগবে ওরকমের না, ঠিক আছে। শীতের সময় আপনারা তো অবশ্যই পাবেন, ভিডিও পাবেন। আর এই গাড়িটা দেখেন ধরা হয়েছে, কি ময়লা গাড়ি, টয়োটার, দেখছেন। আর ওই সাইডে আছে অনেক সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে, গাড়িগুলো ওয়াশ করতেছে। আর ওই সাইডে আর একটা গাড়ি আজকে মানে নতুন যে লোকটা আসছে, সেই মানে আরো 2 মাস আগে যে নতুন লোকটা আসছিল, ও এখন নতুন একটা গাড়ি পাইছে। নতুন গাড়ি দিয়েও সুন্দরভাবে নিজে নিজে এখন ওয়াশ করে, একা একাই সুন্দরভাবেও নিজে নিজেই ওয়াশ করে। দেখেন গাড়িটা অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে আমাদের নতুন গাড়ি। আর এই হচ্ছে B6-এর এই গাড়িটা খুব সুন্দরভাবে ওয়াশ করা হচ্ছে। এই গাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর, ওয়াও। আর ওই দেখেন সবাই পার্কিং দেওয়ার জন্যই ব্যস্ত। পার্কিং অবস্থা মোটামুটি দেখেন খুব বিজি না, আবার মনে করেন যে মানে গাড়ি ঘোড়া নেই একেবারে নেই এরকম ওরও না। মামা গাড়িটা পার্কিং দেন, ওই যে ওনার গাড়ি আছে দেখেন, ওনার গাড়িটা কোথায় আমি তো জানি না, দেখেন তো।
আরে বাইরে বাইরে। আচ্ছা যাই হোক, জায়গাটা দেখেন পার্কিং দেওয়ার জন্য সব ব্যস্ত হয়ে রয়েছে। এমনিও মানে মোটামুটি সুন্দর, খারাপ না। আর আজকে আমাদের পার্কিংয়ে অনেক গেছে লেভেন আপ দিছিল, এই দেখেন লেভেন আপগুলো খাওয়া হয়েছিল না, মানে মোটামুটি দেয়। শীতে গরমের সময় আরও বেশি পাওয়া যায়, এখন শীতের সময় একটু একটু কম পাওয়া যায় খাওয়ারটা, কিন্তু গরমের সময় সবাই কষ্ট, অনেক ওয়ার্কাররা অনেক কষ্ট করতে হয়, তো এই টাইমে খাওয়া দাওয়ার কিছু দেওয়া যায়। <laughs> আর যাই হোক, এই যে একটা বাঙালি ভাই আমাদের, ঠিক আছে, এই লোকটা অনেক ভালো। যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ পার্কিংয়ের মোটামুটি ভালো একটা পরিবেশ। আর গাড়িগুলো দেখালাম তো কত গাড়ি আছে, মোটামুটি অনেক গাড়ি আছে, অনেক গাড়ি, অনেক, ঠিক আছে। এই সব গাড়িগুলো ওয়াশ করতে হবে। কেউ যদি আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা দুবাইতে থাকি, দুবাই সাতুয়া, ঠিক আছে, এখানে এসে যোগাযোগ করতে পারেন। আর যদি বাংলাদেশে যোগাযোগ করতে চান তাহলে মাগুরাতে আসতে পারেন, মাগুরা বায়নার মোড়, পারনান্দালি মোল্লাপাড়া, এখানে আসতে পারেন। একবারে আমাদেরকে পেয়ে যাবেন, যে যেখান থেকে পারেন যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমাদের গাড়ি ওয়াশ করা কেমন হয় তাও কমেন্টে জানাবেন। আর যদি গাড়ি ঘোড়া দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।